লাল শাক লাল শাকই তো তো লাউ শাক তিরিশ। আর কিছু করবেন?
হ্যাঁ, ওই যে দুইটা লাল লাউ শাক।
কটা?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম রাত দশটার পরে রান্না বান্না নিয়ে। এই দেখুন, সিম দিয়ে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি, রান্না করব। আমাদের রমজান মাস চলে আসছে সামনে, তাই মেয়েদের যে বাংতি রোজাগুলো থাকে এখনই উত্তম সময় রাখার জন্য। এই যে তার প্রস্তুতি চলছে রান্না বান্না, আরও রান্না যা হচ্ছে। গরুর গোশ রান্না করছি, একটু বেশি করেই করছি, অনেকেই রোজা রাখবে এই ফ্যামিলিতে আমরা। তো এই তো রান্না বান্না চলছে, আবার ফিরে আসবো। কত সুন্দর কালারিং গরুর গোশ। এর রেসিপি চাইলে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, তাহলে ফুল রেসিপিটা আপনাদের দিয়ে দেব, কেমন? এই যে ফাইনাল লুক গরুর মাংসের কালাভুনা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স আজকে সেহরির জন্য। দেখুন কত সুন্দর, আর সবজি রান্নাটাও খুবই সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। তো আবার শেষ রাতে যখন খাবো আপনাদের মাঝে ফিরে আসছি। Bye bye.
প্রিয় ভিউয়ার্স, সেহরি খাওয়ার জন্য আমরা জেগে গেলাম পরিবারের সবাই মিলে, তো খেয়ে নিচ্ছি, আপনারা দোয়া করবেন।
প্রিয় ভিউয়ার্স, এইটা রাতের সেহরি খাবারের সময়। প্রিয় ভিউয়ার্স, ফ্যামিলি নিয়ে খেয়ে নিচ্ছি সবাই। নদীর ওপার চলে যাচ্ছি নৌকা দিয়ে, কারণ আধুনিক শহরের পাশে এরকম একটা নদী আছে, এখানে কোনো রকম প্রযুক্তির ছোঁয়া নেই, ব্রিজ নেই, আর আদৌ হবে কিনা জানি না, তবে নৌকার উপরে নির্ভরশীল। আর সেই আদিকালের নৌকা খুবই ভালো লাগছে। তো যাই হোক, চলে আসলাম নদীঘাট দিয়ে ছোট্ট একটা গ্রাম্য বাজারে। দেখুন গ্রামের হাটে সব রকম শাকের সমারোহ এখানে। এইখান থেকে সবসময় আমি শাক নেই, তো কি কি নিয়েছি বাসায় গিয়ে দেখাবো। ফিরে যাচ্ছি কেনাকাটা করে, আবার মাঝি ভাই নিয়ে যাচ্ছে। নদীর পানিতে এতটা দুর্গন্ধ কি বলবো, তুরাগ নদীতে যত সব ময়লা আবর্জনা, পানি কালো হয়ে গেছে। তো ফিরে যাচ্ছি শাকসবজি নিয়ে, আর এদিকে স্কুলেও যেতে হবে। চলে আসলাম স্কুলে, স্কুল ছুটি শেষে বাচ্চাদের নিয়ে বাসায় যাব। এখানে সব বাচ্চারা অপেক্ষা করছে গার্ডিয়ানদের। তো এই তো।
এগুলো কুমড়া শাক, খুব সুস্বাদু এলাকার কুমড়া শাক, ধনিয়া পাতা, একদম তরতাজা একটা ডাঁটা, মাঠের টাটকা ডাঁটা, ধনিয়া পাতা, লাল শাক। শাকসবজি খাওয়া শারীরিক খুবই উপকার। বয়স তিরিশের পরে মাছ গোস বাদ দিয়ে শাকসবজি খেতে হয়। আজকে অনেকগুলো শাক নিয়েছি। পালং শাক দুইটা নিছিলাম, একটা একজনকে রাস্তায় দিয়ে দিছি। এলাকার তো খাইতে খুব সুস্বাদু। লাউ শাক, সবগুলো শাকের সমারোহ। ডাঁটা শাক, পালং শাক, কুমড়া শাক, ধনিয়া পাতা, লাল শাক, লাউ শাক, সব শুধু শাক আর শাক।
ছোটোখাটো একটা শাকের বাজার বসিয়েছি, আর এই শাক তো আর একদিনে খাওয়া যাবে না প্রিয় ভিউয়ার্স, তাই এগুলো বেছে সুন্দর করে পানি শুকিয়ে পলিথিন করে রেখে দেব।
প্রিয় ভিউয়ার, আজকের এই শাক থেকে ইফতারির আয়োজন করব, তো দেখতে থাকুন, আশা করি ব্লগটি ভালো লাগবে।
দুই তিন দিন খাওয়া যাবে।
কেমন?
সদস্য সংখ্যা বেশি আছে, শাক লাগবে আমাদের, এগুলো অন্তত তিন দিন যাবে। তো কি আর করার, খেতে হবে, করতেও হবে। যাই হোক, আজকের এই রান্না সেহরিতে খেয়েছি ওগুলো, এগুলো ইফতারির জন্য শাক পাতা দিয়ে খাওয়া হবে। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। আর আমার ছোট ছেলে আমার আশেপাশে কি রকম ঘুরঘুর করছে কি বলবো প্রিয় ভিউয়ার্স। আর আমার মনের শান্তি ছোট ছেলে আমাকে খুব ভালোভাবে বুঝতে পারে, আমার সঙ্গ দেয় এই আর কি। ওর জন্য ইফতারিতে ভাত খাবো।
দোয়া করুন।
কোনো রকমের ইফতারির ভাজা পোড়া খাবো না, স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। হঠাৎ করে রোজা রাখা পেটের জন্য ভালো রাখার জন্য শাকসবজি খাবো। আর এর সঙ্গে করেছি লাল শাক, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সেদ্ধ বসিয়েছি। এরপর জিরা, শুকনো মরিচ মরিচ ভাজা দিয়ে ফোড়ন দিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, এইটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, আর রোজা খুলে এটা খেলে কিন্তু খুবই ভালো লাগবে।
লাউ পাতা, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে সেদ্ধ বসাইছি। এইটা পানি শুকিয়ে গেলে শিলপাটায় বেটে ভর্তা করব।
আলু দিয়ে, ডাটা দিয়ে, শুটকি দিয়ে চচ্চড়ি করছি প্রিয় ভিউয়ার্স। সেহরিতে ওগুলো খেয়েছি, আর ইফতারিতে সব শাকসবজির আইটেম দেখুন, সবগুলো রান্না খুবই মজাদার খাবার। এই যে ফাইনাল লুক, ডাটা আলু শুটকি চচ্চড়ির সঙ্গে শাক ভর্তা। তো আজকের ইফতারের এই সামগ্রী এগুলো দিয়ে গরম গরম ভাত খেয়ে রোজা খুলবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।